আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to brand new video. So viewers, আজকে চলে আসছি একদম গরমের আরাম কালেকশন নিয়ে, গেঞ্জি প্যান্টের সেটের কালেকশন নিয়ে Radia Fashion House থেকে। তো ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক আর অ্যাশ কালারের কম্বিনেশন একটি দিয়ে। এটা কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এখানে এই প্রিন্টটা। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে। কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট এ একটা থাকছে, অনেক প্রিন্ট আছে ভিউয়ার্স, তোমরা এক এক করে সবগুলোই দেখতে থাকো। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, মানে গেঞ্জি প্যান্ট পাচ্ছ মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দরের মধ্যে থাকবে আর কাপড় থাকবে খুবই কমফোর্টেবলের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কিন্তু একদম লং এর মধ্যেই পাচ্ছ। নেক্সট এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। আর গেঞ্জি কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখতে পারো। এগুলো কিন্তু ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট। নেক্সট এই একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, খুবই কিউটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের এখান থেকে মানে কম টাকায় অনেক প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস মাত্র 250 টাকা করে। আরও অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও অনেক নাইস। প্রাইস সেম মাত্র 250 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবে। নেক্সট আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এই একটা প্রিন্ট দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই জোস, এত ইউনিকের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও অনেক নাইস। এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য একদম বেস্ট হবে, বাসা বাড়িতে পরতে পারবে রেগুলারলি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এইটা থাকছে কামিজ স্টাইলের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে একটা থাকছে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যেই পাবে। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো, মানে শপে এসে দেখে নিতে পারবে। একদম ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ মাত্র 250 টাকায়। নেক্সট এই একটা থাকছে রেডের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট ওয়ান থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যে কয় পিস, যার যে কয় পিস লাগবে নিয়ে নিবি। নেক্সট এই একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্যান্টের লেন্থ কত থাকবে ভাইয়া? 40।
38, 40।
ওকে, নেক্সট আরেকটা দেখো।
বড় সাইজ,
ওকে, এই একটা থাকছে। এইগুলা কিন্তু অনেক হেলদি আপুরাও পরতে পারবে। এটার সর্বোচ্চ কত পরতে পারবে ভাইয়া?
52, 54।
52-54। ওকে, বডি থাকবে 52-54, লং থাকবে 35, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটারও কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট এই একটা থাকছে, এগুলো যেহেতু বড় সাইজের মধ্যে সেজন্য 50 টাকা বেশি আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে। ওয়াও, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। বডি থাকবে এটা 52 থেকে 54, লং থাকবে 35, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Radia Fashion House এ। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 287। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।